নমস্কার, ছোট গল্পের ঝুলি আসরে আপনাদের সবাইকে স্বাগত। আজ নিয়ে এসেছি শচীন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি গল্প। শচীন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় ছিলেন একজন কবি, কথা সাহিত্যিক ও নাট্যকার। 1920 খ্রিস্টাব্দের 6 সেপ্টেম্বর কলকাতার কালীঘাটে তার জন্ম। মাত্র 17 বছর বয়সে এক প্রতিযোগিতায় তার প্রথম গল্প বুভুক্ষা পড়ে কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায় এমন মুগ্ধ হন যে তিনি পকেট থেকে নিজের কলমটি বের করে লেখকের হাতে তুলে দিয়ে বলেছিলেন, তোমার জীবনে সুখ আসবে, দুঃখ আসবে, কিন্তু এই কলমটি তুমি ছেড়ো না। মনে রেখো, এই কলমের জন্যই তুমি জন্মেছ। 1988 সালে বন্দরে বন্দরে উপন্যাসের জন্য শচীন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় বঙ্কিম পুরস্কার লাভ করেন। 1999 খ্রিস্টাব্দের 26শে মে তিনি প্রয়াত হন। আজকের গল্প শচীন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের একদিন রাত্রে। বিএসসি পরীক্ষা সামনে এসে গেছে, পড়াশোনা কিছুই করিনি। মেজদার নতুন মোটরটায় 70 মাইল স্পিড দিয়ে ডায়মন্ড হারবার কিংবা চন্দননগর, বন্ধুবান্ধব নিয়ে হইহল্লা, এসবেই দিন কেটেছে, কিন্তু আর নয়। বই খুলে এবার ঘরে বসেছি। রাত বোধহয় অনেক হলো। বৈঠকখানা থেকে পর্দার ব্রিজের আসরের তর্কাতর্কি আর কানে আসছে না। মেজদা ডাক্তার অনেকক্ষণ রোগী দেখে ফিরে এসে তার ঘরে শুয়ে পড়েছেন। কেটে গেছে আরও কিছুক্ষণ। এবার ঘুম পাচ্ছে, রীতিমতো ঢুলে পড়ছি। কিন্তু না, ঢুললে চলবে না, ঘুমালে চলবে না। খাতা নিয়ে অঙ্ক কষতে শুরু করলাম। অঙ্ক কষছি তো কষছি, এমন সময় দরজা খুলে হঠাৎই মেজদার আবির্ভাব। বললেন, ওরে একটু চল তো আমার সঙ্গে, ড্রাইভার বাড়ি চলে গেছে, এদিকে কলও এসেছে জরুরি, না গেলেই নয়। যত জ্বালাতন এই রাত্রে, ডাক্তারি করা যে কি ঝকমারি। বড় ভারীক্ষী মানুষ এই মেজদা, এখনও বেশ সমীহ করে চলতে হয়। বড়দা হলে না হয় একটু আপত্তি গুনগুনানি তুলতাম, কিন্তু মেজদা, ওরে বাবা, তবেই সর্বনাশ। নিরুত্তরে চললাম মেজদার সঙ্গে। গাড়ি বার করলাম গ্যারেজ থেকে। মেজদা এসে পাশে বসলেন, আর ভেতরে বসল একটি মধ্যবয়স্ক গেঁয়ো লোক। এই লোকটি বুঝি ডাকতে এসেছিল মেজদাকে।
ওই বোকা বোকা ভালো মানুষ গোছের লোকটার মুখের দিকে তাকিয়ে মনে মনে যা চটলাম ওর ওপরে তা বলার নয়। ব্যাটা এত রাত্রি করে এসেছে ডাক্তার ডাকতে, তা ডাকবি তো অন্য কোনো ডাক্তারকে ডাক, তা নয় মেজদাকেই চাই। কেন, সারা শহর জুড়ে কি অন্য কোনো ডাক্তার ছিল না? নির্জন রাস্তা, রেগে মেগে স্পিড বাড়িয়ে দিলাম যতটা পারি। এ রাস্তা সে রাস্তা করতে করতে শহরের প্রায় বাইরে অন্ধকার একখানা গলির সামনে লোকটা দাঁড় করালো আমাদের। তারপর নেমে বলল, একটু বসুন ডাক্তারবাবু, আমি লণ্ঠনটা নিয়ে আসি, বড্ড অন্ধকার। ওদিকে তখন লোডশেডিং চলছিল বোধহয়। লোকটা দেখতে দেখতে গলির মধ্যে অদৃশ্য হয়ে গেল। আর কয়েক মুহূর্ত পরে গলির মধ্যে থেকে বেরিয়ে এলো আর একটি লোক। তার হাতে কোনো টর্চ বা লণ্ঠন ছিল না। মোটরের কাছে এসে আমাদেরকে দেখে থমকে দাঁড়ালো, বলল, ডাক্তারবাবু বুঝি? মেজদা মাথা নেড়েছিলেন, অর্থাৎ হ্যাঁ, আমিই ডাক্তার। রোগী দেখতে এসেছিলেন? এবারেও মেজদা মাথা নাড়লেন, অর্থাৎ হ্যাঁ, রোগী দেখতেই এসেছিলাম। লোকটি বলল, আর দেখে কি করবেন বাবু, রোগীর ওদিকে হয়ে গেছে। বলেই আর দাঁড়ালো না, গাড়িটাকে পাশ কাটিয়ে চলে গেল হন হন করে যেন কোন দিকে। তার একটু পরেই এলো সেই আগের লোকটি, লণ্ঠন হাতে। বলল, আসুন ডাক্তারবাবু। মেজদা গাড়ি থেকে নেমে যথারীতি গেলেন তার পিছনে পিছনে। কিন্তু কি আশ্চর্য, ফিরে এলেন একটু পরেই, একেবারে একা একা, যেন পলক ফেলতে না ফেলতেই। একটা সিগারেট ধরাবার ইচ্ছে ছিল, তারও ফুরসত পেলাম না। মেজদা হাতের ব্যাগটা পিছনে রেখে দিয়ে বসলেন এসে আমার পাশে। বললেন, দেরি করিস নে, শিগগির স্টার্ট দে। গলাটা এর যেন একটু ধরা ধরা, স্বরটা কাঁপা কাঁপা। দিলাম গাড়ি চালিয়ে। একটুক্ষণ চলবার পর মেজদা বললেন, হ্যাঁ রে, যে লোকটা আমাদের কাছে এসে বললে রোগী মারা গেছে, তার মুখখানা লক্ষ্য করেছিলি? বললাম, হ্যাঁ। ন্যাড়া মাথা, কালোপনা মুখ, চোখ দুটো। বাধা দিয়ে মেজদা বলে উঠলেন, থাক, আর বলতে হবে না, আসলে সেই লোকটাই রোগী। গিয়ে দেখি বিছানায় মরে কাঠ হয়ে পড়ে আছে।
কথাটা বলেই মেজদা আমার দিকে আরও একটু ঘন হয়ে সরে বসলেন। কমেন্ট করে জানান গল্পটি আপনাদের কেমন লেগেছে। এরকম আরও গল্প শোনার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আসছি খুব তাড়াতাড়ি আরেকটি নতুন গল্প নিয়ে। ধন্যবাদ।